আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো হলো আমার কোয়েল পাখির গায়ে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, সেই ময়লাগুলো আমি আজকে পরিষ্কার করব। এই ভিডিওটা অনেক আগের শুট নেওয়া, এই কারণে আপনারা এই ভিডিওটা দেখতেছেন যে ময়লা, কিন্তু আমি বিগত 2 থেকে 2.5 মাস যাবত আমি কোয়েল পাখির ময়লা পরিষ্কার করি না। সেই ভিডিওটা হয়তো বা আপনারা কিছুদিনের ভিতরেই দেখতে পারবেন, যেহেতু আমি আমার ওই ঘরে কোয়েল পাখি রাখার জন্য আমি খাঁচাটা প্রবেশ করাবো, এই কারণে আপনারা দ্রুতই দেখতে পারবেন। সো গাইস, আমি এখন যে কন্টেন্টগুলো দিতেছি এটা হলো আমার নতুন পুরাতন, আমি মিক্স করে কন্টেন্ট দিতেছি। সো গাইস, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই দেখেন ফাইনালি আমি পরিষ্কার করার জন্য ঢুকে পড়ছি। দেখেন নিচে কি পরিমাণে মাছি হয়েছিল। এবং গাইস, এই ভিডিওটা করা হলো রমজানেরও আগে, মানে রমজান মাসের আগে এই ভিডিও শুট নেওয়া। আমি রমজানের পরে হয়তো বা একবার ঘরে পরিষ্কার করছিলাম মাসাইলের নিচে, এরপরে আর আমি পরিষ্কার করি নাই। বিগত 2.5 মাস থেকে 3 মাস হয়ে গেছে আমি পরিষ্কার করি না। এরপরও আমার এই জায়গায় কোনো পরিমাণ, একবারে কোনো পরিমাণ গ্যাস হয় না। এটার কারণ আমি আপনাদেরকে সবাইকে বলি, আপনারা মনোযোগ করে শুনুন। তো এটা শোনার আগে অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ কমেন্ট করবেন, আল্লাহ তাআলা যাতে ব্যবসা বারাকা দান করে এজন্য সবাই দোয়া করবেন। তো গাইস, এখন চলেন আপনাদেরকে বলি কিসের জন্য বিগত 3 মাস আমি পরিষ্কার করি নাই, এরপরও কিসের জন্য আমার এই জায়গায় গ্যাস হয় নাই। তো এটার একটা মূল কারণ হলো আমাদের বাড়িতে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো এই জায়গায় যায় এবং যাওয়ার পরে ওই জায়গায় যে পোকাগুলা হয় বা পাখিদের যে ফিডগুলা ফেলায়, খাবারগুলা ফেলায়, সেই খাবারগুলো মুরগিতে যখন খায় তখন পা দিয়ে খামচাই খামচাই যখন খায় তখন মনে করেন ওই গ্যাসটা অটোমেটিক্যালি বের হয়ে যায়। মানে রেগুলার আমাদের মুরগিতে ওই জায়গায় গিয়ে খাবার খাইতেছে, পোকা খাইতেছে, মানে ওই জায়গায় কোনো গ্যাসের জন্ম হইতে দিতেছেই না। সো গাইস, এটাই হলো আমার কোয়েল পাখির ওই জায়গায় গ্যাস না হওয়ার মূল কারণ। এবং গাইস, আপনারা দেখছেন যে আমি রুমের ভিতরে কিছু কোয়েল পাখির বাচ্চা লালন পালন করছি, সেই বাচ্চা ওই জায়গায় গাইস গ্যাস হয়ে যাচ্ছে, কারণ মুরগি ওই জায়গায় যাইতে পারে না, এই কারণে আর কি। সো গাইস, আমি কিছুদিনের ভিতরে আপনাদেরকে দেখাবো যে আমার কোয়েল পাখিগুলো আমি খাঁচায় তুলে ফেলবো, হয়তোবা কিছুদিনের ভিতরে ভিডিও আপলোড হয়ে গেছে যে কোয়েল পাখির খাঁচার কাজ শুরু করে দিছি। সো গাইস, আপনাদেরকে বলে রাখি যে খাঁচার কাজ করতে আমার অনেক সময় লাগছে, কারণ যেহেতু আমি পুরো দিন সময় দিইনি কখনোই, আমি সকালে একটু বিকেলে একটু যখন খুশি তখন কাজ করছি, এই কারণে আমার কোয়েল পাখির খাঁচা রেডি হইতে একটু সময় লাগছে। সো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।